বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক Bangla, Rahmatullah model high school and college. আজকে আলোচনা করব আমি কিংবদন্তির কথা বলছি এই কবিতার। চলে যাই, কবি আসলে এই কবিতায় কি কি বোঝাতে চেয়েছেন, কি কি দেখাতে চেয়েছেন, কি কি জানাতে চেয়েছেন, এই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। কবির পূর্বপুরুষ ছয়টি বিষয়ের কথা বলেছেন। পাহাড়ের কথা বলেছেন, অরণ্যের কথা বলেছেন, সাপদের কথা বলেছেন, পতিত জমি আবাদের কথা বলেছেন, কবির কথা বলেছেন, কবিতার কথা বলেছেন। আসলে এই বিষয়গুলো আমরা দেখেছি যে পাহাড়ের কথা, অরণ্যের কথা, সাপদের কথা, পতিত জমির কথা, আবাদ, অর্থাৎ এই বিষয়গুলো তিনি বলার চেষ্টা করেছেন। তিনি বারবার দুই তিনটে কথা বলেছেন। তার ভিতরে একটি কথা ছিল যে, যে কবিতা শুনতে জানে না, এই যে কবিতা শুনতে জানে না, এটার দুইটা দিক দেখিয়েছেন, একটা হচ্ছে ইতিবাচক আর একটা হচ্ছে নেতিবাচক। চলে যাই আমরা ইতিবাচকে। সে শুনবে, সে কি শুনবে? ঝড়ের আর্তনাদ শুনবে, বঞ্চিত হবে। কিসে থেকে বঞ্চিত হবে? দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। থেকে যাবে, কি থেকে যাবে? আজন্ম কৃতদাস থেকে যাবে। মরতে পারে না। কিসের জন্য মরতে পারে না? সন্তানের জন্য মরতে পারে না। যে কবিতা শুনতে জানে না, এর আগে দেখিয়েছি ইতিবাচক দিক, এখন দেখাবো নেতিবাচক দিক। ভালোবেসে যেতে পারে না যুদ্ধে, অর্থাৎ যুদ্ধে সে ভালোবেসে যেতে পারে না। সূর্যকে ধরে রাখতে পারে না, কোথায়? হৃৎপিণ্ডে, এই হৃদয়ে সে সূর্যকে ধরে রাখতে পারে না। ভাসতে পারে না, কোথায় ভাসতে পারে না? নদীতে ভাসতে পারে না। খেলতে পারে না, কার সাথে খেলতে পারে না? মাছের সঙ্গে খেলতে পারে না। গল্প শুনতে পারে না, কোথায়? মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ।